হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর ট্যাবলেটের নাম হচ্ছে উইনপ 10 mg। এর গ্রুপ নাম কিটোরোলাক 10 mg। আজকে উইনপ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটি রিকোয়েস্ট, আমার ANF medicine tips YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসুন জেনে নেই উইনপ ট্যাবলেট কেন, কি, কোন রোগের জন্য খাবেন। এটি একটি ব্যথানাশক ট্যাবলেট। এটি তৈরি করে থাকেন বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এর মূল্য 12 টাকা পিস। উইনপ 10 mg ট্যাবলেটটি শুধুমাত্র ব্যথার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন অপারেশনের পরে যে ব্যথা হয় সে ব্যথা, আপনার সিজারের পরে যে ব্যথা হয়, অ্যাক্সিডেন্ট করলে সে ব্যথা, এবং সেই সাথে আঘাত লাগলে এবং শরীরের মধ্যে যদি কারো যেমন হচ্ছে হাত পা এই সমস্ত জায়গায় যদি কখনো কোনো দিন ব্যথা হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি এই ট্যাবলেটের ডোজটি, এই ট্যাবলেট খাওয়ার নিয়মটি ভিডিও শেষের দিকে বলবো। তা আসুন জেনে নেই উইনপ ট্যাবলেটের সাইড ইফেক্ট। এটি সাধারণত একটি ব্যথার ট্যাবলেট। এই ব্যথার ট্যাবলেট দীর্ঘদিন খাওয়া ঠিক না। দীর্ঘদিন খাইলে কিটোরোলাক দীর্ঘদিন খাইলে আপনার শরীরের মধ্যে কিডনির সমস্যা হতে পারে। তো সেজন্যে দীর্ঘদিন খাওয়া ঠিক নয় এবং একজন ডাক্তারের পরামর্শ ছাড়া যখন তখন এই ওষুধটি খাওয়াটা ঠিক নয়। এবং গর্ভবতী মহিলা যারা, তাদের খাওয়া ঠিক নয় এবং যারা যেসব মায়েরা বাচ্চাদেরকে বুকের খাবার খাওয়ান তাদেরও খাওয়া ঠিক না। তো এবার হচ্ছে ডোজ খাওয়ার নিয়মটা বলি। এটি 6 ঘন্টা পর পর, তীব্র ব্যথা হইলে 6 ঘন্টা পর পর দিনে 4 বার খাওয়া যাবে। কিন্তু না, আসলে এটি খাওয়ার নিয়ম আমরা চালাই বা খাওয়াই সবসময় সকালে একটি, রাতে একটি। যদি 3 বার 4 বার দিনে খেতে হয় তাহলে অবশ্যই হসপিটালে ডাক্তার বা MBBS doctor তারা এটি নির্দেশনা দেবে। এটি 7 দিন থেকে 10 দিন, এর বেশি খাওয়ার কোনো নিয়ম নেই। 7 দিন অতিরিক্ত 10 দিন, এর বেশি খাওয়ার কোনো নিয়ম নেই। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।